হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? চলে এসেছি শনিবার সকালের একটা নতুন ভিডিও নিয়ে। আজ শনিবার সকাল সকাল আমাদের এখানে বৃষ্টি হয়েছে। তো সকালবেলা যখন উঠেছি তখন দেখছি যে মেঘ ডাকছিল, মানে একটু ঘুমের চোখে ছিলাম তাই বুঝতে পারিনি। সকাল কটা, 6টা 6:30 হবে। তারপরে যখন 7:30 8টায় উঠলাম তখন দেখি বৃষ্টি হয়েছে, তখন বুঝলাম না তাহলে মেঘটা ঠিকই ডেকেছিল। তো আমি উঠে পড়েছি, এখন সকাল সকাল কফি খাচ্ছি। এই সকাল সকাল কফি খেয়ে এবার যাব কাজে। আজকে শনিবার, ঘরের কাজ তো কাজ অনেক আছে, তো কাজ বাজ সেরে অ্যাকচুয়ালি আজকে তাড়াতাড়ি, মানে আর দুটো দিন হাতে, তাড়াতাড়ি কাজ বাজ সারতে হবে। ব্যাগ গোছানো আছে, প্যাকিং করা আছে, কারণ আমরা যাচ্ছি বাড়ি Kolkata. সোমবার দিনকে 10 তারিখ আমরা যাচ্ছি Kolkata, 10 তারিখ ফ্লাইট, সেই কারণে আমরা খুবই খুশি। আর তার মধ্যে দিয়ে আজকে বৃষ্টি হয়েছে, Mumbai তে প্রথম বৃষ্টি হয়েছে, তো সেই জন্য আরও খুশি। Mumbai তে বৃষ্টি শুরু হওয়া মানে একটা বিশাল ব্যাপার, বিশাল আনন্দের ব্যাপার, একটা ফেস্টিভ্যালের মতো বলতে পারো। তো যাই হোক, তো ওয়েদারটা আপনাদেরকে দেখাচ্ছি কি সুন্দর। কোনো রোদ ওঠেনি, সকালে একটুখানির জন্য উঠেছিল, আবার চলে গেছে। তো এখন অতটা ভেজা নেই, নিচে দেখতে পাচ্ছেন অল্প অল্প ভেজা আছে। আর আকাশটা তো জাস্ট অসাধারণ লাগছে দেখতে, একদম নীল আকাশ। আর মেঘটা একটু আগে একটু বেশি ছিল, এখন আস্তে আস্তে মেঘটা কেটে যাচ্ছে। জানি না রোদ উঠলেও হয়তো উঠতে পারে আবার। তো এই ব্রেকফাস্ট করেই, মানে কফি খেয়ে তারপরে ব্রেকফাস্ট করে তাড়াতাড়ি ঘরের কাজ বাজ সেরে স্নান টান করে, মানে আজকে লাঞ্চটা তাড়াতাড়ি করে নিতে হবে, তারপর বসবো ব্যাগ গোছাতে। টুকটাক করে গোছানো শুরু করেছি, কিন্তু ফাইনাল গোছানোটা, মানে একদম ফাইনাল গোছানোটা বাকি আছে। তো লাস্ট আজকে এই ফাইনাল গোছানো হবে, কালকে একটা দিন মাঝখানে, পরশু দিন তো সকাল সকাল বেরিয়ে যাবো, 8:30 9টার মধ্যে বেরিয়ে যেতে হবে। তো আজকে কাজ বাজ সেরে তারপরে আবার দেখা হচ্ছে। চলে এসেছি দুপুরবেলা, মানে দুপুর বলতে অলমোস্ট 4টে বাজে, 4টে মানে এখানে দুপুরই। কাজ বাজ সেরে খাওয়া দাওয়া করে স্নান টান করে, কিন্তু মানে হয়ে গেছে বেশি কিছুক্ষণ আগেই। বিষয়টা হলো যে কারেন্ট ছিল না, এই কারেন্ট এলো। তো মাঝে মধ্যে যায়, বেশিক্ষণের জন্য যায় না, কিন্তু আজকে একটু বেশিক্ষণের জন্য গেছিলো। তো এবার গোছগাছ শুরু করব। তো মানে আজকেই ফাইনাল করে নেবো, টুকটাক যা বাকি থাকবে সেগুলো হয়তো কালকে হবে, কারণ পরশু দিনই যেহেতু যাওয়া। তো এবার প্যাকিং শুরু করব। তো গোছগাছ শুরু হয়ে গেছে, মানে শুরু করে দিয়েছি। এই কিছু কিছু জিনিস এই ট্রলিতে নেবো, আর কিছু যেগুলো হাতের দরকার সেগুলো ব্যাগে নেবো। তো মোটামুটি গোছগাছ করতে একটু টাইম লাগবে, দেখে শুনে নিতে হবে। তো এই ছোটোখাটো যেগুলো গিয়ে সবসময় পরতে হবে ওগুলো হাতের ব্যাগেই নেওয়া ভালো, তাতে আর গিয়ে সাথে সাথে ট্রলি খোলার দরকার পড়বে না।
তো ওইটাই একটু ভাবতে হচ্ছে কোনটা ভেতরে নেবো কোনটা বাইরে নেবো, এটাই একটা ব্যাপার। আর আমার বর একদমই জামা কাপড় গোছানো বোঝে না, কোনটা কীভাবে গোছাতে হবে বা নিতে হবে, সবাই সব কিছু বোঝে না, যার জন্য পুরোটাই আমাকে করতে হয়। তো সেই দেখি এবার কোনটা কিভাবে নেওয়া যায়। ফ্লাইটে তো আর ব্যাগ আমাদের কাছে থাকে না, সব ভেতরে চলে যায়, তো এমনভাবে সেট করতে হবে যাতে পড়ে না যায় কিছু, তো একদম টাইট করে আটকাতে হবে। আর এই ব্যাগগুলোতে টাইট করা ঢিলা করার কোনো অপশান থাকে না, যা একেবারে তাই আটকাতে হবে, তো ওটা আবার সেভাবেই নিতে হবে, এটা একটা ব্যাপার। তো দেখি কিভাবে নেওয়া যায়। আর এত গরম, বৃষ্টি হয়েছিল সকালবেলা, আর কোনো বৃষ্টি নেই, পুরোটাই এখন গরম। রোদ উঠেছিল হালকা, কিন্তু একদম গুমোট ভ্যাপসা গরম, তো তার জন্য কিছুই করার নেই। আমি সব জামা কাপড়গুলো সোফাতে রেখেছি, সোফা থেকে নিয়ে নিয়ে এইখানে রাখছি। তাও কিছু এখনো ঘরে আছে, সবটা নেওয়া হয়নি। আর এই সময়টা গোছানো হলে তারপরেই ব্যাগেরটা গোছাবো, আর পিঠের ব্যাগেও নেবো অবভিয়াসলি। পিঠের ব্যাগে কিছু ছোটোখাটো জিনিস নেবো, হাতের জিনিস নেবো। এটা একটা জামা ইস্ত্রি করে এনেছিলাম, তাই এটা প্যাকেটে, এটা প্যাকেট শুদ্ধই নেওয়ার ইচ্ছা আছে। প্যাকেট হলে আবার জায়গাটাও বেশি লেগে যায়, অনেকটাই বেশি লেগে যায়, এটাও একটা প্রবলেম। আর কি জানি না, এখানে তো এত গরম পেলাম, আবার Kolkata য় গিয়ে কত গরম খেতে হবে, কেন গরম তো ওখানেও খুব। তো বৃষ্টিটা শুরু হয়ে গেলে ভালো হয়, চাই বৃষ্টিটা শুরু হয়ে যাক। এবার দেখা যাক, বাকিটা তো আমাদের হাতে না। তো এই ট্রলিটা মোটামুটি কমপ্লিট, তো বাকি ব্যাগগুলো পরে করব। তো গোছগাছ মোটামুটি কমপ্লিট, সামান্য একটু বাকি আছে, মানে টুকটাক যেগুলো থাকে সেগুলো ফাইনাল করতে হবে। কাল পরশুর মধ্যে, মানে কালকে বিকেলের মধ্যে হয়ে যাবে। তো বাকি তো দেখতেই পেলেন, দুটো ব্যাগ, একটা ট্রলি ব্যাগ নিচ্ছি আর একটা হাতের ব্যাগ, আর পিঠে তো থাকবেই। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। আমাদের আজকের ভিডিও কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট করবেন, আর আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.